কি নাম আছে?
পলি ভট্টাচার্য।
বয়স?
39।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যে এমনকি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু নেশাবান করা হয়, কিছু খাওয়া হয়, কি খান? পারলে বন্ধ করে দেবেন, না হলে কিন্তু 2 বছরের মধ্যে ক্যান্সারের যোগ তৈরি হচ্ছে বলছে বাবা। বাঁদিকে ক্যান্সার হবে বলছে বাবা, এরকম যোগ রয়েছে আপনার, বুঝতে পারলেন? মুখ্য রূপে একজন এবং পিছনে আরেকজন দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দিতে পারে। দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয়, সম্পর্ক আছে?
না, নেই, ছিল। আমার হাজবেন্ড মারা গেছে, মারা যাওয়ার।
ঠিক আছে, ওটা তো আমি বললাম স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ বললাম কি না আপনাকে?
হ্যাঁ।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে বলুন।
বাবা, আমার ছেলেটা এত, বাবা মরে যাওয়ার পর এত উচ্ছৃঙ্খল হয়ে গেছে, বাড়িতে কোনো কথা বললেই বাড়ির থেকে চলে যায় বন্ধু বান্ধব নিয়ে।
ও নেশাবানে জড়িয়ে যাবে, ঠিক আছে, নেশাবানে জড়িয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে যেতে পারে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। কারোর কথাই শুনবে না, অধ্যত্ত বোধ হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাবড়ার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বললামই, আপনি যার সাথে কথা বলতেন তাকে তীব্র মোহিনী বশীকরণ করা রয়েছে।
ওকে আমি ফিরে ফিরে পেতে চাই।
যদি একজন মহিলার সাথে সম্পর্ক আছে তার, এরকমই দেখাচ্ছে, ঠিক আছে, সে আবার তাকে তীব্র মোহিনী বশীকরণ করে রয়েছে, ঠিক আছে। আপনাদের মধ্যে সব রকমেরই সম্পর্ক তৈরি হয়ে গেছিলো বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো, এটাই বলছে বাবা। কি নাম কি আছে ওনার?
40 বছর বয়স
আপনার নাম বলুন।
পলি ভট্টাচার্য।
পলি ভট্টাচার্য। বয়স?
39 40 হবে।
39। হুম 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 হুম। একদমই যোগ নেই দাদা।
না, ঠিক আছে, একাধিক মহিলার সাথে সম্পর্ক রয়েছে ওনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
ওনার একাধিক মহিলার সঙ্গে আগে কথা হতো।
হ্যাঁ, পরবর্তীকালে কিন্তু আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ওকে ফিরে পেতে চাই।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কী নাম আছে?
সুধা সাউ।
বয়স কত?
38।
নাম আছে?
আমার নাম দীপক কুমার সাউ, ডাক নাম শক্তি, 49 48।
সবার আগে তো ওনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এমনকি উনি পাগল পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
আপনাকে বলছি, আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নেশাবান কিছু করা হয়?
হ্যাঁ, ওই পানগুলো
দেখতে পাচ্ছি ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, পারলে বন্ধ করে দেবেন। আর একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওই আমার ওই কর্মক্ষেত্রে বা একটু শরীরের দিক দিয়ে সুগার টুগার একটু অন্য চিন্তা ভাবনা।
আমারও সুগার হয়েছে, হাঁটু ব্যথা আর
আর ওর ওই যে সিস্ট বলে ওগুলো অপারেশন দুবার দুবার হয়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হয়ে গেছে, জরায়ু ঘর অপারেশন হয়েছে।
তাই না? আমি কি বললাম? একাধিক অপারেশনের যোগ, ঠিক আছে।
আরে ওই যে
আর ওনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা।
ওভারিয়ে সিস্ট হয়েছে, ওভারিয়ে সিস্ট হয়েছে।
বুঝতে পারছেন আমি কি বললাম?
আর এইগুলো ব্যথা করে উঠতে বসতে পারে, এইগুলো
আর এই যে এগুলো ব্যথা করছে তো পিঠ পিঠ সব পেন।
সেটাই তো বললাম আমি, বলে দিচ্ছি কি করতে হবে।
ভিতরে ব্যথা করছে, ভিতরে।
আগে বলুন যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন এর আগে?
না না, আমার শুধু গুরুদেব আছেন, ওনার মন্দিরেই যাওয়া
হ্যাঁ, ওটা দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা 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 দাঁড়া বাবা।
ঠিক আছে, যান, এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন। ডাকছে, আবার ডাকছি। ওনার তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হয় হয় হ্যাঁ।
বা দিক ঘেঁষে ব্যথা হবে।
হ্যাঁ ব্যথা হচ্ছে, হ্যাঁ
আমি যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ ব্যথা হচ্ছে, হ্যাঁ ব্যথা হচ্ছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
যান, ঠিক হয়ে যাবেন। আমি যা যা বলছি সেগুলো করুন। যা আছে তোমার
আমার অভিষেক ধর।
বয়স
বয়স 14।
14 প্লাস।
কি নাম আছে আপনার?
তনুশ্রী ধর।
বয়স?
41।
সবার আগে তো আপনাকে বলছি, আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত রয়েছে এর পিছনে, ঠিক আছে? আশেপাশেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশেপাশেই থাকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। এছাড়া নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, একাধিক অপারেশনের যোগ রয়েছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড বলছে বাবা, একাগ্রতা নেই। হুম হুম হুম। এছাড়া পরবর্তীকালে অধ্যত্তবোধও তৈরি হয়ে যেতে পারে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। একটা ছেলের মাধ্যমে ও ফেসেও যেতে পারে, উল্টোপাল্টা রটিয়ে ওকে ফাঁসিয়েও দিতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়বেন, এমনই যোগ দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওই মানে একজনের এগেনস্টে, মানে আমার সাথে মিসবিহেভ করেছিল, তো আমি কেস করেছিলাম।
আচ্ছা,
তো কেসটা তো চলছে। তো মানে হ্যাঁ, হ্যাঁ, ওইটা মানে ফলস, কিন্তু পাল্টা করেছে।
ওরাও পাল্টা কেস করেছে, তাই তো বুঝতে পেরেছি। হুম,
তো সেখানে পাড়া প্রতিবেশী তো সবাই আমার সাথেই মানে ইয়ে করেছে। তো এখনও সেই কেসটা চলছে, কিন্তু ওনার বয়স ৭১। আপনি বলেছিলেন।
আপনি কোনো ছবি ভিডিও তুলেছেন বোধহয়, তুলতে গেছিলেন বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজে।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি কী কী কি মানে যে আচরণগুলো করছিল বা কিছু করছিল ওগুলো প্রমাণের জন্য আপনি ছবি ভিডিও করতে গেছেন।
হুম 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 হুম, আমাকে থানা থেকেই বলে দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, প্রশ্ন আছে।
বলুন।
ওই ওর পড়াশোনার ব্যাপারটাই, আর ওর বাবা না অনিরুদ্ধ ধর, আর বয়স কত, ৪৮ ৪৯ হবে।
আমার বয়স বলুন। ওনাকেও ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে, বলছে বাবা পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে, এমনই যোগ রয়েছে, ঠিক আছে?
না নেই। হুম হুম, একদম
এছাড়া ওনারও মস্তিষ্কে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা বলছে বাবা। এছাড়া ডিমেনশিয়া নামক বার্ধক্যজনিত রোগ হচ্ছে, শর্ট টার্ম মেমোরি লস হয়ে যাবে পরবর্তীকালে, একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ, ভিটামিন B12-এর ঘাটতি করছে শরীরে, ঠিক আছে?
ঠিক, একদম একদম।
ঠিক বলা হলো কি না? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাঁশদ্রোণী গড়িয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক।
নিজেদের বাড়ি?
না, ফ্ল্যাটে থাকি আমরা।
বলে দিচ্ছি কি করতে হবে। কী নাম আছে? নাম বলুন।
গোপা সরকার।
বয়স?
49।
সবার আগে তো আপনাকে বলছি,
হুম।
একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক অপারেশনের যোগ, যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে। আপনার অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নিয়ে আসছেন বলুন।
ওই যেটা বলেছেন সেটা বলছি, যেটা বলেছেন সেটা ঠিকই। একটা মহিলাই আমার স্বামী আরেকজনকে নিয়েই থাকে।
তা ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকই।
আমি কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, ডিভোর্সও মানে ইয়ে হয়ে গেছিলো, হয়নি ওটা।
তা আমি যেগুলো বললাম মিলেছে কি মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, সব মিলেছে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ, মিলেছে। না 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 না। হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
একটু ছেলের জন্য বলবো, সোদপুর থেকে ছেলের জন্য একটুখানি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুক আর টিভি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ছেলের নাম আর বয়স বলুন।
জিৎ সরকার, এই 31।
ওকেও ক্ষতি করা রয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, কারোর কথাই শুনবে না, অধ্যত্ত বোধ চলে আসবে, একজন মেয়ে বা মহিলাও জড়িত রয়েছে এর পিছনে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। না। হ্যাঁ, ওই মহিলাই, সবই ওই।
বলে দিচ্ছি কি করতে হবে।
কি নাম আছে আপনার?
আমার নাম সুমিত চক্রবর্তী,
আচ্ছা, বয়স?
বয়স 65।
কি নাম আছে আপনার?
Shikha Chakraborty, 58।
বয়স? আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, আপনারও কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, আপনারা কোনো লিগাল পুলিশের কেসেও জড়িয়ে পড়তে পারেন। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওই জন্যই
কি সমস্যা?
আমি বাড়ি কিনেছিলাম একটা,
একটা জমি দেখতে পাওয়া যাচ্ছে, সে জমিতে ক্ষতি করা রয়েছে, তার জেরে লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়তে পারেন, এরকমও যোগ রয়েছে। এমনকি 144 ধারা 107 ধারা পর্যন্ত জারি হতে পারে সেখানে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ভিটেতে ক্ষতি করা রয়েছে বলছে বাবা। কি হয়েছে কি এবার বলুন।
করবো আমি বলি বাড়িটা কিনেছি 2000 সালে। হ্যাঁ, তারপর থেকেই অশান্তি।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হয়েছে কি?
হ্যাঁ, ওই ভাড়াটেরা উঠছেও না, আর ভাড়াও দেয় না, ঝামেলা ঝঞ্ঝট মারতে আসে। হ্যাঁ, একজনের এগেনস্টে কেস করা আছে, আর দুজন তো গায়ের জরিপে পড়ে আছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ বাবা।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, সব নিজে থেকে বলা হলো তো।
না বাবা। হ্যাঁ বাবা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হাতিবাগান থেকে।
হাতিবাগান।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখি, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
পূজা চক্রবর্তী।
বয়স বলুন।
30।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
বিয়ের তো যোগাযোগ আসছে, কিন্তু ওর একটা ছেলেও পছন্দ হচ্ছে না, আর বিয়ের মতও হচ্ছে না,
তা আমি কি বললাম বুঝতে পেরেছেন? পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। বাধা না কাটালে বিয়ে তো হবে না, আর যদিও বা হয় ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। ঠিক আছে, ঠিক আছে, আমি যা যা বললাম এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ডাকছি।
আর ভালো চাকরি বাকরিও পাচ্ছে না।
নাম আছে?
জয়দেব দাস, বয়স 35।
বয়স কত? বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাচ্ছে। মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকা আছে বলছে বাবা। পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, মাথা ব্যথাও করতে পারে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? পারলে ছেড়ে দেবেন, নাহলে ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, একাধিক অ্যাক্সিডেন্ট নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা।
প্রচুর নেগেটিভ চিন্তা, ডিপ্রেশনে, প্রচুর ডিপ্রেশনে ভুগি।
ডিপ্রেশনে ভুগবেন, হীনমন্যতায় ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয়নি।
বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বিয়ে একবার হয়েছিল, থাকিনি।
আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না না
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, একদম।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধামের জয়।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এই রিসেন্ট এক বছর হয়েছে ওখানে জমি কিনেছি অশোকনগর, একটা বন্ধুর কাছ দিয়ে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, কিনেছি।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার?
মানিক সেনগুপ্ত।
হ্যাঁ, বয়স?
মানিক সেনগুপ্ত। 53।
বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা বলছে বাবা। ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, ভালভেও হালকা সমস্যা রয়েছে, মস্তিষ্কে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। বা যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
আমি ওর হঠাৎ করে জুন মাসে মানে মের পর থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, মানে ওর সুগার প্রেশার কোলেস্ট্রল আছে, তো হঠাৎ করে
কি সমস্যা হচ্ছে, কি হয়েছে?
সমস্যা হচ্ছে, কথা বলতে পারি না, জড়িয়ে যাচ্ছে।
ওনার মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হচ্ছে না, ব্লাড ক্লটস ছোট ছোট হয়ে জমাট বাঁধছে। এই ব্লাড ক্লট যদি বেশি বড় আকারে জমাট বেঁধে যায় তাহলে উনি আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যাবে, যেটা আমি বললাম। বুঝতে পারলেন আমি কি বললাম? তো এটাকে এখন ঠিক করতে হবে। ওনার বাঁ দিকেতেও সমস্যা তৈরি হচ্ছে, আবার ডান দিকেতেও সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু প্যারালাইসিস হওয়ার পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে? জিভ ভারী হয়ে যাবে, এরকম হাঁটাচলা করতে কাজ করতেও অসুবিধা হবে, নামনেস থাকবে, অবশ ভাব, ঠিক আছে? আর কোনো প্রশ্ন?
না, আমি আপনার ছবি প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা,
আর যতটা করার এই যে আমি এসে ওই যে শঙ্খগুলিও পরিয়ে দিয়েছি, ও নিরামিষ খেয়ে সব করেছি।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকলে বলুন।
এখন আমি ওকে সুস্থ করতে চাই।
বলছি কাজকর্মটা ঠিক মতন হচ্ছে না।
ওটা তো আমি বলেই দিলাম, কর্মবন্ধন করা রয়েছে।
না, আমি সবচেয়ে আসলে আমার স্বামী।
আমি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, আগে সেটা বলুন, মিলেছে তো?
হ্যাঁ, আমি ওই জন্যই এসেছি বাবা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি গড়িয়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে। কী নাম আছে আপনার?
তৃষা মাঝিলা।
তৃষা মাঝিলা। বয়স কত?
বয়স 21।
21। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে পরবর্তীকালে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার মানে চাকরির পরীক্ষা দিচ্ছি 4 মাস ধরে, পরীক্ষা ভালো হচ্ছে, ইন্টারভিউও দিচ্ছি, তারপর আর রেজাল্ট বেরোচ্ছে না।
হুম হুম হুম
আবার মানে এভাবে সব পরীক্ষায় যাই দিচ্ছি আটকে যাচ্ছে। এখন একটা চাকরির খুব দরকার, যেহেতু ইঞ্জিনিয়ারিং।
আমি কি বললাম? কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? আর সামনে একটা অপারেশনের যোগও রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা রয়েছে বলছে বাবা, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকম দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর কোনো প্রশ্ন? কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
বর্ধমান থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলে? নিজেদের বাড়ি?
ইউটিউব দেখে। হ্যাঁ, বর্ধমান।
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল এর আগে?
না সেরকম
না, সেভাবে দেখানো হয়নি, যাওয়া হয়।
কিন্তু দেখতে পাচ্ছি যে দেখানো হয়েছে।
এমনি গেছি ঠাকুর বাড়ি, কিন্তু
হ্যাঁ সেটা বলো, আমি দেখতে পাচ্ছি, আমাকে দেখানো হয়েছে বলছে, কিন্তু ঠাকুর বাড়িতে যাওয়া হয়েছে এটা আমি
না, মানে এমনি ওইসবের ব্যাপারে দেখানো হয়নি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, প্রণাম করতে যাওয়া হয়, ইয়ে হয়, শিব বাবার মন্দিরে এইগুলো, হ্যাঁ, এইগুলো যায়।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? নাম আর বয়স বলতে হবে।
ছেলের নাম হচ্ছে চন্দন বিশ্বাস, বয়স 32 বছর।
বয়স বলুন। পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ও কোনো লিগাল পুলিশের কেসে জড়িয়ে পড়তে পারে, একটা মেয়ে বা মহিলা ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা।
হ্যাঁ।
এবার বলুন কি সমস্যা?
এবার সমস্যা হচ্ছে ছেলের বয়স হয়ে গেছে 32 বছর, ভালো চাকরি বাকরি করে, ফ্ল্যাট আছে, সব কিছু আছে।
কিন্তু বিবাহ কিন্তু বাধা আছে, আর হলেও ডিভোর্স হয়ে যাবে।
আচ্ছা, এইবারে আরেকটা জিনিস হচ্ছে ও বিয়েতে একদম রাজিই হচ্ছে না।
ওটাই তো আমি বললাম আপনাকে, বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা, বিয়ে করলে পরে ডিভোর্স হয়ে যাবে।
হ্যাঁ, আগে তো কাটাতে হবে, বাধাগুলো কাটাতে হবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, আমি আসছি বেহালা দিয়ে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মামাতো ভাই শিমুরালিতে থাকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, এখানে আমার ফ্ল্যাট নিজের।
আচ্ছা আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর প্রশ্ন বলতে ওই ছেলেটা যাতে মানে কি মতটা ঘুরে যায়, নিজে দিয়ে বিয়ে করতে রাজি হয়।
আগে তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন কাটাতে হবে বাবার বাড়ির তরফ থেকে, তারপরে কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
পার্থ সরকার।
পার্থ সরকার। বয়স কত?
24।
কি নাম আছে?
শিপ্রা সরকার।
বয়স?
38।
ধাম থেকে কিছু উপায় করেছেন এর আগে আপনারা?
না, আমি তো
চেষ্টা করেছেন ধাম থেকে কিছু উপায় করার, তাই তো?
হ্যাঁ।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা। ঠিক আছে, ভিটামিন B12 এর ঘাটতি ঘটছে, এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করেন, কিছু খান?
পান।
ওটা পারলে আস্তে আস্তে বন্ধ করে দিন, নাহলে খুবই খারাপ যোগ আসছে বলছে বাবা। ঠিক আছে, দিকটাও ভালো দেখাচ্ছে না আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তোমাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, দুটো পুরুষ বা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। কি সমস্যা নিয়ে আসা হচ্ছে বলুন, বলো।
আমার কাজের জন্য আমি একজনকে টাকা দিয়ে রেখেছি, তো সে আজকে আমাকে, তার নাম হাইকোর্টে
কি নাম আছে তার? দেখো তো, মাকে জিজ্ঞাসা করো। বয়স কত?
53, 50 থেকে ওভার হবে।
ওকে চাকরি পাবে? যে টাকাটা দিয়েছে ওকে আদৌ চাকরি দেবে?
হসপিটালে
না, একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, দেবে না, বোঝা গেল?
তার আগে আমি এক জায়গায় টাকা দিয়ে রেখেছিলাম 15,000 টাকা, সেখান থেকে মানে আমি ভেবেছিলাম ওটা বাদ গেছে, কিন্তু সে আমার বাড়ি খুঁজে আমার মানে নাম্বার নিয়ে গেছে।
হ্যাঁ,
সে আবার 3,000 টাকা চেয়েছে, তাকে 30,000 টাকা দিতে হবে। সে আমাকে 6 তারিখে বলছে জয়েনিং, আমাকে কার্ডও আনতে যেতে বলেছে। এবার আমি
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে, যা তুমি চাকরি পাবে কয়েকদিন করতে পারবে, তারপরে আর বেশি দিন এগোবে না। কাউকে টাকা পয়সা দিতে না করছে বাবা, সব ফরফিটেড করে দেবে, চিটিংবাজি দেখতে পাওয়া যাচ্ছে।
অবশ্যই
বোঝা গেল আমি কি বললাম?
বুঝতে পেরেছি।
নিজের কর্ম করো, সেই কর্মে যে ফল লাভ করবে সেটাই দীর্ঘস্থায়ী হবে। বুঝতে পারলে আমি কি বললাম?
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো প্রশ্ন আছে?
আমারও প্রশ্ন আছে, মানে এই এদের জন্য কিছু।
অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছিলেন এর আগে।
হ্যাঁ, অনেক জায়গায় গেছি কিন্তু কোনো জায়গায় না, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, বাবা বলছে সেটা আমাকে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
টাকা পয়সা অনেক নষ্ট হয়ে গেছে।
আর কোনো প্রশ্ন?
মানে ওই একজনের কাছে টাকা দেওয়া রয়েছে 50,000, 1 লাখ টাকা দিয়েছিলাম, 50,000 টাকা রয়ে দেয়া আছে।
কি জন্য দিয়েছিলেন?
ওই সুদের কথা
সুদের
হ্যাঁ, বুঝতে পেরেছি,
বলেই নিয়েছিল। আমি অবশ্য অতটা জানি না, কিন্তু পরে 50,000 টাকা দিয়েছে, আর 50,000 টাকা দিস না, 7 বছর হয়ে গেছে।
বুঝতে পেরেছি। টাকা পয়সা কাউকে দেবেন না, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আর এখন আর একজনের কাছেও 20,000 টাকা
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দত্তপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
আমি ফেসবুক থেকে সবার আগেই জেনেছি, নিজেদের বাড়ি অবশ্যই মিলেছে।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
পাশাপাশি।
কি নাম আছে?
আমার নাম কৌশিক পাল।
কৌশিক পাল।
পাল।
বয়স?
30।
তোমাকে তো বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ দেখাচ্ছে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। পরবর্তীকালে তোমার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। নেশাবান করা হয়?
না, আমি কিছু করি না, মানে ড্রিঙ্কিং হ্যাবিট তাও অকেশনালি, তাও খাই না।
কিন্তু ক্যান্সারের কিন্তু যোগ রয়েছে। বলো কি সমস্যা নিয়ে আসছো?
না, অ্যাকচুয়ালি স্যার আমার ওই ব্রেন টিউমার হয়েছিল 2019-এ, বিনাইন টিউমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে আমি এসেছিলাম, তো ওটা অপারেশন হওয়ার পরেও ওটা ঠিক হচ্ছে না, মানে আবার ওটা কাম ব্যাক করেছে।
কিন্তু ও ক্যান্সারের যোগ দেখাচ্ছে। বুঝতে পারলে আমি যেটা বললাম তোমাকে, অ্যাজ I said before, যে ক্যান্সারের যোগ দেখাচ্ছে, বায়োপসি টেস্ট করানো হয়েছে?
আচ্ছা স্যার। না না স্যার, ওটা বিনাইন ছিল অ্যাকচুয়ালি, এমআরআই টেস্ট।
বুঝতে পেরেছি, কিন্তু ওটা তো আস্তে আস্তে জল জমবে বলছে বাবা, ওটা আস্তে আস্তে বড় হবে, পরবর্তীকালে কিন্তু ডান দিক প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, আর স্মৃতিশক্তিও হারিয়ে যেতে পারে তোমার।
আচ্ছা, এখন থেকেই অনেকটা ভুলে ভুলে যাই স্যার।
বুঝতে পেরেছো? শর্ট টার্ম মেমোরি loss দেখতে পাওয়া যাচ্ছে, ভীতিভাবও তৈরি হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর কোনো প্রশ্ন?
স্যার আর টাকা পয়সা মানে ঋণে তো প্রচুর জড়িয়ে গেছি, কোনোভাবে বাঁচতে পারছি না, মানে ঋণ বাঁচাতে গেলে আরও ঋণ হয়ে যাচ্ছে।
ওটা তো বললামই আমি। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হয়। বিয়ে হয়েছে না হয়নি?
না স্যার, এখনো
ঠিক আছে, বলতে থেকে আসছেন কোথা থেকে?
আমরা টপিন রোডে থাকি স্যার, বরানগর টপিন।
ও, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখেছি স্যার।
নিজেদের বাড়ি?
না স্যার, আমরা ভাড়া থাকতাম, ওটা বাড়িওয়ালা মারা গেছে, এবার নিজেদের।
আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমার বয়স?
দেবাশিসা দাস বৈরাগ্য 15 প্লাস আছে।
ওর রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, মূল সমস্যা বোন ম্যারোতে। এছাড়া পিত্তদোষের কারণে ওর একাধিক চর্মরোগ বৃদ্ধি পাবে, ভিটামিন B9-এর অভাবের কারণে এটা হচ্ছে বলছে বাবা। বোঝা গেল আমি কি বলছি? ফলিক অ্যাসিডের অভাব আর ভিটামিন B7 বায়োটিনের অভাব ঘটছে শরীরে, সে কারণে হচ্ছে।
এটা কীভাবে?
আর ও হীনমন্যতায় ভুগছে বলছে বাবা। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, একা একা থাকবে, কোনো জায়গায় বেরোবে না, এরকমও যোগ রয়েছে।
এটা তো চলছে এখন বর্তমানে।
তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার ছেলের ব্যাপারে জানতে চাচ্ছিলাম।
না, আমার বয়স বলুন।
ঈশান দাস, বয়স 4 বছর 3 মাস।
ওকে তো ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা, মাথায় আর কানেতেও সমস্যা তৈরি হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেটে থাকাকালীন অবস্থা থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে। কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে ওর ইয়ে থ্যালাসেমিয়া ওই করেছিলাম তো ডাক্তার বলছিল থ্যালাসেমিয়া নাকি হয়েছে।
তা আমি কি বললাম বুঝতে পেরেছেন? যে জন্ম থেকেই বলছে বাবা ক্ষতি করা হয়েছে, বারবার রক্ত দিতে হবে, অ্যান্টিবডিও উৎপন্ন হয়ে যেতে পারে, এরকমও যোগ রয়েছে। ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ দেখাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দক্ষিণেশ্বর অঞ্চল থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব আর
নিজেদের বাড়ি?
ফ্ল্যাট বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
হুম, আছে।
মিঠু রাজা।
হ্যাঁ, বয়স?
মিঠু রাজা। 32।
বাবার বাড়ির তরফ থেকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, মহিলা ও পুরুষ যুক্ত রয়েছে বলছে বাবা। আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে।
হুম।
একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করা হয় কিছু? কি নেশা করেন?
ওই একটু ড্রিঙ্ক হয়ে যায়।
ক্যান্সার কিন্তু দেখাচ্ছে। আর মস্তিষ্কের বাঁদিকেও রক্ত চলাচল হচ্ছে না, পারলে বন্ধ করে দেবেন এইগুলো, নাহলে সামনে বিপদ ঘনিয়ে আসছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার প্রবলেম ধার দেনা হয়ে যাচ্ছে বাবা।
ওটা তো আমি বললাম, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। বিয়ে করেছেন?
হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু ওখানেও ক্ষতি করা আছে, অসামঞ্জস্য মতবিরোধ আর কলহ দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর বেনাচিতি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি দুর্গাপুর আপনারা গিয়েছিলেন তো আমি ও ডিএসপি জমি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে। আর কোনো প্রশ্ন?
আর
বলে দিচ্ছি কি করতে। কীভাবে ভাঙলো আপনার?
বাবা আমি হাত মদ খেয়েও নেশাতেই ওটা।
তাই তো যান।
হুম।
কি নাম আছে?
আমি আরেকজনের কথা বলবো।
শুভজিৎ সরকার।
শুভজিৎ।
শুভজিৎ সরকার, 32।
বয়স?
32। আমার ছোট ছেলে,
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কার বিষয়ে জিজ্ঞাসা করবেন?
আমার ছোট ছেলের বিষয়।
না, আমার বয়স বলুন।
প্রিয়াংশু সরকার, 5 বছর বয়স।
ওকে অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল বলছিল বাবা। হুম হুম হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে। কি সমস্যা হয়েছে?
ও একদম পড়াশোনা করে না, তারপরে কেমন একটা কিছু খায় না, কোনো গায়ে মানে হাঁটা চলা যে করে পড়ে যায়, কেমন একটা জানি।
ওর মস্তিষ্কে সমস্যা রয়েছে বলছে বাবা, আর কানেতে সমস্যা রয়েছে, আর হালকা গলাতেও সমস্যা রয়েছে বলছে বাবা।
পড়া।
পেটে থাকাকালীনই সমস্যা ছিল বলছে বাবা। প্রথম থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আর কোনো প্রশ্ন আছে?
আমার একটি ফাইন্যান্স সংক্রান্ত কেসে আমি ফাইন্যান্স সংক্রান্ত একটা কেস আমার চলছে।
হ্যাঁ, লিগাল?
হ্যাঁ, লিগ্যাল কেস, সেই কেস থেকে একটু প্রতিকার পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম হুম।
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাঁচরাপাড়া।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফোনে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। আছে বয়স?
সুব্রত ভাওয়াল, 60।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বলছি ইয়ে কর্মবন্ধন করা আছে বাবার বাড়ির তরফ থেকে, সে কি বাড়িতেই আছে না?
সমস্যাটা কি কি নিয়ে এসছেন বলুন, বলছি আমি সব।
আমি বিজনেস আছে, বিজনেসটা একেবারেই বন্ধর দিকে, বাড়ি মর্গেজ আছে, সেই মর্গেজটা ব্যাংক নিয়ে নেওয়ার এখন চেষ্টা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা আগে বলুন।
একদম 100%।
তাই তো? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
একদম। না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
গ্যাস।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, নিকট আত্মীয় দেখাচ্ছে, সেই ক্ষতি করার চেষ্টা করছে। এটা আজকে থেকে না, অনেক দিন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে। তার প্রয়োগটা ধীরে ধীরে পড়ে এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পরবর্তীকালে ভিখারি দৈন্যদশা দেখাচ্ছে বলছে বাবা।
সে হ্যাঁ, সে কি এখন বাড়িতে আছে?
বুঝতে পারছেন? আর লিগাল পুলিশে কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
সে এখন বাড়িতে আছে না বাড়ির থেকে চলে গেছে?
যাকে সন্দেহ করছেন সেই বলছে বাবা, ঠিক আছে, আপনারা বুঝতেই পারবেন বলছে। আসেন কোথা থেকে?
সন্তোষপুর বজবজ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
ছিল না, দেবো, আছে আছে, পরে দিচ্ছি। এখন দই বড়া।
কি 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 দই খাই না।
আচ্ছা, একটু আসতে কথা হবে ভিতরে।
আচ্ছা।
কতদিন আগে আসা হয়েছিল ধামে?
আমরা এসেছিলাম মোটামুটি এক মাস আগে। এক মাস আগে এসেছিলাম।
আচ্ছা, তো ধাম থেকে কোনো কৃপা অনুভব পেয়েছেন কিছু?
কৃপা মানে বিশাল কৃপা। আমার মেয়ে তো মানে পুরো পাগলের মতো হয়ে গেছিলো, খালি
কি কি কৃপা অনুভব হয়েছে, যেটা সত্যি সেটাই বলবেন, বাড়িয়ে কিচ্ছু বলার দরকার।
সুইসাইড করতে যাইতো খালি, মানে ওকে আটকে রাখতো।
আপনার মেয়ে সুইসাইড, আত্মহত্যা করতে চাইতো?
হ্যাঁ, আত্মহত্যা করতে যাইতো, পড়াশোনা সব বন্ধ হয়ে গেছিলো, পাগলের মতো হয়ে গেছিলো।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলছিল এটা?
এটা তো চলছিল অনেক দিন ধরে, আমি তো বিভিন্ন জায়গায় গিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
আপনার কাছে এসেই ও এখন স্কুলে এই 7 দিন ধরে যাচ্ছে, পাঠাচ্ছি, পড়াশোনা করছে, মানে আপনার আশীর্বাদে মেয়ে হাসি খুশি কথাবার্তা বলছে, মানে পুরো চেঞ্জ।
স্কুলে যাচ্ছে 7 দিন ধরে। বাহ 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 বাহ।
আগে আমরা কৃপা তো 100%, আমি ফ্ল্যাটে থাকতেও পারছিলাম না, মানে এত অসুবিধা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল এত।
তা ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বন্ধন করার পর এখন ফ্ল্যাটে আমার বউ ভয় পেত, বলে ফ্ল্যাট ছেড়ে দাও, আমরা ভাড়া বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা, তা এখন ভালোভাবে আছেন?
এখন কিন্তু খুব ভালোভাবে আছে,
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, যারা ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে বানানো গল্প, স্ক্রিপ্টেড, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কোনো স্ক্রিপ্টেড না, একদম 100% কৃপা হয়। মানে চোখ বুজে আমি সবাইকে বলবো এখানে আসতে, নিঃসন্দেহে।
আর আপনাকে কি গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এসব নেওয়ার জন্য জোর করা হয়েছিল শিবধাম থেকে যে নিতেই হবে, না হলে চলবে না?
না না কিচ্ছু না, না না কিচ্ছু, না না একদম কিছু, কোনো চাপাচাপির কিছু ব্যাপার না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি নাকতলা থেকে।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
আচ্ছা বাবা, একটা জিনিস জিজ্ঞেস করবো।
ভালো।
আচ্ছা, আপনার পাঞ্জাবি